বাঁশ, কাগজ, শোলা দিয়ে অভিনব দুর্গা প্রতিমা বানিয়ে চমকে দিলেন বিশ্বভারতীর শিল্প সদনের অধ্যাপক শিল্পী আশিস ঘোষ। বাঁশ, কাগজ ও শোলা দিয়ে অভিনব দুর্গা প্রতিমা বানিয়ে চমকে দিলেন বিশ্বভারতীর শিল্প সদনের অধ্যাপক শিল্পী আশিস ঘোষ। শিল্পকেন্দ্রিক অধ্যাপনার কাজে জড়িয়ে থাকার কারণে সারা বছরই তিনি থাকেন সৃষ্টি সুখের উল্লাসে। ছাত্রছাত্রীদের শেখানোর পাশাপাশি নিজের স্টুডিও মৃত্তিকায় খুব সাধারণ সামগ্রী দিয়ে অসাধারণ শিল্পকর্ম সৃষ্টির সঙ্গে তিনি দীর্ঘদিন জড়িয়ে রয়েছেন। ছাত্রছাত্রীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি সর্বাঙ্গীন শিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের সেই ভাবনাকেই কার্যত নিজের জীবন দর্শন করে নিয়েছেন আশিসবাবু। তাই ছাত্রছাত্রীদের সঙ্গে এবছর দুর্গাপুজোর আগে মা দুর্গার বিভিন্ন মুখাবয়ব বানানোর পাশাপাশি তৈরি করে ফেললেন আস্ত একটা দুর্গা প্রতিমা। মূর্তির কাজ সম্পূর্ণ হওয়ার পর সেই শিল্পকর্ম সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন তিনি। আর তা জানাজানি হতেই স্টুডিওতে ভিড় জমায় শিল্পগুণমুখী মানুষজন।
দাদা, এই যে মূর্তিটি তৈরি হয়েছে দুর্গা মূর্তি, এটা কি কি উপকরণ রয়েছে এর মধ্যে?
উম, নমস্কার সবাইকে, শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই মূর্তি যেটি তৈরি হয়েছে মূলত এটা শিলিগুড়ির একটা মোটা বাঁশ হয়, সেটাকে ভালু বাঁশ বলে। ওই ভালু বাঁশ, তার সাথে কাগজ আর শোলা। এর মধ্যে একটা খুব চাইল্ডিশ বাচ্চা খেলনা যেরকম হয়, আগে আমাদের যে টার্নিং করা খেলনা হতো, সেই চরিত্রটাকে তুলে ধরা হয়েছে। যেহেতু লো বাজেটের কাজ, এটা টেম্পোরারি একটা স্ট্রাকচার, তার জন্য এটার মধ্যে আমরা খুবই চাইল্ডিশ কিছু রং এবং চাইল্ডিশ যে চরিত্র হয় সেটাকে, মানে ঠাকুর কিন্তু পুতুলের মতো ঠাকুর আর কি, ওই জায়গা থেকে এটা করা। এই কাজে আমাদের যে শিল্পীরা কাজ করেছে তার মধ্যে রঘু, সুজয়, আমাদের গোপাল এবং সহদেব, রবি, এরা সবাই যে যার মতো করে সাহায্য করেছে। এটা ছোট্ট প্রয়াস, আশা করি মানুষজনের ভালো লাগে।
এই যে সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে একটা অসাধারণ শিল্পকর্ম তৈরি করছো, এইটা এই এই ভাবনা কোত্থেকে এলো?
এইটা তো আমরা যে শান্তিনিকেতনে থাকি, শান্তিনিকেতনের রাবীন্দ্রিক ভাবনার মূল সূত্রই তো ওইটা, যেখানে অতি সাধারণ মাটি বা কলসি দিয়ে বাড়ি হয় বা অতি সাধারণ ফুল দিয়ে গয়না হয়, যেটা পৃথিবীকে একটা নতুন দিশা দেখিয়েছে। সেইখান থেকেই আমার পড়াশোনা, সেই ইনস্টিটিউটে আমি পড়াই। তো আমার কোথাও ওই জায়গাটা সবসময় আমাকে নাড়া দেয় এবং ওই ইন্সপিরেশনটা সবসময় আমার কাজের মধ্যে পাওয়াও যায়।
দীর্ঘদিন ধরে বিশ্বভারতী শিল্প সদনে অধ্যাপনা করছেন, ছাত্রছাত্রীরা আপনার এই কাজ মানে বিশ্বভারতী ছাত্রছাত্রীরা কতটা শেখে আপনার কাছ থেকে এই ধরনের কাজ?
প্রায় সবাই কিছু না কিছু শিখে যায়। আমি সঙ্গে তো বলি সবসময় যে এখানে যারা পড়তে আসে অন্য পাঁচটা কলেজের মতো না, এখানে সবাই সঙ্গে করে ছোট একটা শান্তিনিকেতন বয়ে নিয়ে যায়। সে টরেন্টোতেই থাক বা সে গুসকরাতেই থাক বা সে ভেরিয়াতেই থাক, সে কিন্তু তার ছোট্ট পরিসরে ওই শান্তিনিকেতন যেটা শিখে যায় সেইটাকে সে পরিস্ফুটিত করে। সেখানে দেখবেন সে হয়তো স্কুলের একটা পড়াচ্ছে বা একটা সে অন্য কিছু আছে, তার মধ্যে সেই কালচারাল যে বীজটা শান্তিনিকেতন বুনে দেয়, সেইটা কিন্তু সব জায়গায় সব ছাত্রদের মধ্যেই আমরা আগেও দেখতে পেতাম, এখনও আশা করি দেখব। আমিও চাই আমার ছাত্রদের মধ্যে সেইটুকু থাক।
এই মূর্তিটি বানাতে কতদিন সময় লেগেছে?
আমরা এটা দিন সাতেক দশেক সময় নিয়েছি আমরা বানাতে, কিন্তু মজা।
মূর্তি কোথায় পাঠানো হবে এই মূর্তিটা?
হ্যাঁ, এটা বোলপুরের একটি নামি ইয়েতে রিসোর্টের জন্য।
আপনার নাম এবং পরিচয়?
নাম আশিস ঘোষ, আমি শিল্প সদনে অধ্যাপনা করি, আর আমাদের এই এই যে জায়গাটা, এটা হচ্ছে স্টুডিও মৃত্তিকা।